ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশেষ বিশেষ অঞ্চলে অরন্ধন পালিত হয়, অর্থাৎ এই দিন উনুন জ্বলবে না। আগের দিনের বাসি রান্না খেতে হয়। তার আগে রান্নাঘরের সামগ্রীকে পূজা করা হয়, যেমন উনুন, শিলনোড়া, বটি, যন্ত্রপাতি এবং আগের দিনের রান্না করা পদগুলি নিবেদন করা হয়। এই হলো অরন্ধন বা রান্না পূজা। রান্না পুজো মনসা পুজোরও একটি অবিচ্ছেদ্য অংশ, যেখানে মনসা মাকে রান্নাঘরেই পূজা করা হয়। পুজোর আগের দিন রান্না করা খাবারের বিভিন্ন পদের কিছু অংশ সাজিয়ে দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। বাসি খাবারের মধ্যে প্রধান হলো পান্তা ভাত। তবে মরশুমের সেরা সবজি, মাছ এবং নানা পদ ভোগ দেওয়া হয়। যারা নিরামিষাশী তাদের বাড়িতে নিরামিষ রান্না পুজো হয়। এই রান্না পূজার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম রয়েছে। ইচ্ছা রান্না, ধরাতে রান্না, আবার আটাশে রান্না, বুড়ো রান্না। উনুনের গর্ত হলো মা মনসার প্রতীক, তাই দেবী মনসার উদ্দেশ্যে পুজো বোঝাতেই এই উনুন পুজো করা হয়ে থাকে। দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে এই উৎসব রান্না পুজো বিশেষ পরিচিত। স্বাভাবিকভাবেই যে উনুনে আমরা সারা বছর রান্না করে খাই, সেই উনুনটিকে সুন্দর করে গোবর জল দিয়ে পরিষ্কার করে আলপনা দিয়ে মনসার ডাল এবং ঘট স্থাপন করে রান্নাঘরে পুজো করা হয়। হাঁড়িতে অর্থাৎ হাঁড়ির গলায় শাপলা ফুলের মালা পরানো হয়, উনুনে তেল সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। তারপর রান্না শুরু হয়। একে একে ভাত থেকে শুরু করে সব রান্না, যেমন মুগের ডাল, কচুর শাক, মাছ ভাজা, একটা সব মেশানো সবজি, ইলিশ, চিংড়ি, পুঁটি, নানা মাছের পদ, চালতার টক, পাঁপড় ভাজা, পায়েস, পিঠে প্রভৃতি সবই থাকে। অর্থাৎ সারা রাত জেগে মহিলারা কাটা বাটা করে রান্না করেন। অরন্ধন বা রান্না পূজা এদেশীয়দের মধ্যেই প্রচলন রয়েছে। বাঙালদের কোনো এই জাতীয় পূজার প্রচলন নেই। যেমন সরস্বতী পুজোর পরদিন শীতল ষষ্ঠীও এদেশীয়দের অর্থাৎ পশ্চিমবঙ্গীয় বাসীদেরই রয়েছে। যাই হোক, এবার বলি এই রান্না পূজা কবে অনুষ্ঠিত হবে। আগামী একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার বিশ্বকর্মা পূজা এবং এই দিনই মনসা পুজো সমাপন। এই দিনই অরন্ধন ও রান্না পূজা। তিরিশে ভাদ্র রাত্রিতে সমস্ত কিছু রান্না করে একত্রিশে ভাদ্র সংক্রান্তির দিন পুজো ও খাওয়া। এই দিন কোনো উনুন জ্বলবে না।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।